শুভ সকাল, আজ একত্রিশ তারিখ। আপনারা দেখুন বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। আপনাদের ছয়শো গ্রাম ওজনের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে নতুন নতুন মাছ এখানে সরবরাহ করা হয়। বিবস আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, পরবর্তীতে অন্য মাছ বেচা কেনা দেখাবো। দেখুন এখানে সিলভার মাছ, তেলাপিয়া মাছ, বাটা মাছ বেচা কেনা হচ্ছে। এখানে অবদার বাজারে আজকে গাড়ি কম, যার কারণে মাছের দাম বেশি। গাইজ ভালো লাগলে কমেন্ট করেন। তেলাপিয়া মাছ, বাটা মাছ বেচা কেনা হচ্ছে। অবদার বাজারে বিভিন্ন ধরনের মাছ সরবরাহ করা হয়। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে। তেলাপিয়ার ওজন আটশো গ্রাম বিক্রি হয়েছে একশো সত্তর টাকা কেজি। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। এটা একটা তেলাপিয়ার ওজন আটশো গ্রাম। গাইজ ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করেন। এখানে তিনশো আশি টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। গাইস আপনারা দেখুন, আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে। একটা রুই মাছের ওজন তিন কেজি। গাইস ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন। মাছের ওজন দেড় কেজি বেচা কেনা হচ্ছে দুইশো আশি টাকা কেজি। গাইস আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, দেখুন ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। মাছের ওজন দেড় কেজি বেচা কেনা হচ্ছে দুইশো আশি টাকা কেজি। গাইস আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, দেখুন ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। একশোই কেজি বাটা মাছ একশো বারো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। একশোটাই কেজি বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি, একশো বারো টাকা কেজি নিলাম উঠেছে। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। মাছ বেচার জন্য যোগাযোগ করলে স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। অবদার বাজারে পুরো দমে বেচা কেনা চলতেছে। আপনারা দেখুন অবদার বাজারে গাড়ি কম, যার কারণে মাছের দাম বেশি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। একটা পাঙাশের ওজন দুই কেজি, একশো পঞ্চাশ টাকা কেজি পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগত। এখানে বাটা মাছ, রুই মাছ, দুটোই কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে একশো আশি টাকা কেজি। আপনাদের দুটোই কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে একশো আশি টাকা কেজি। আপনারা দেখুন অবদার বাজারে পুরো দমে বেচা কেনা চলছে। ভিউয়ার্স ভালো লাগলে কমেন্ট করেন।